আপনারা দেখছেন বরেন্দ্রভূমি সংবাদ। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি বালুরঘাট পৌরসভার 22 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে উন্নয়নের জোয়ার এনেছেন। বাংলার প্রতিটি বুথের উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ঘোষণা করেছেন। আজকে বালুরঘাট পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের 47 এবং 48 এই দুইটি বুথ নিয়ে উক্ত কর্মসূচি অনুষ্ঠিত হল। বালুরঘাট পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তী ও পৌরকর্মীদের পাশাপাশি স্থানীয় নেতৃত্ব এবং ওই ওয়ার্ডের বাসিন্দারা উপস্থিত ছিলেন। বালুরঘাট পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তী জানিয়েছেন, 22 নম্বর ওয়ার্ডের আরও উন্নয়ন এবং ওই ওয়ার্ডের বাসিন্দাদের বিভিন্ন সমস্যার সমাধানের পাশাপাশি উন্নত পরিষেবা দেওয়ার লক্ষ্যেই আজ এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আয়োজন করা হয়।
আজকে আমাদের বালুরঘাট পুরসভার 22 নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হচ্ছে। আমরা গোটা পুরসভা সকল কর্মীরা এখানে আছি এবং আমার ওয়ার্ডের যারা সিনিয়র রয়েছেন, যারা বরিষ্ঠ ব্যক্তিত্ব রয়েছেন, তারাও আছেন আমাদেরকে গাইড করবার জন্য। সকল কর্মীরা রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, সবাই মিলে আমরা চেষ্টা করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে এক অভিনব প্রচেষ্টা যে আমাদের পাড়া আমাদের সমাধান, যাতে আমরা পাড়ার মানুষরা এসে আমাদের যে প্রবলেমগুলো আছে সেগুলো সর্ট আউট করতে পারি, সেই প্রকল্পকে বাস্তবায়িত করবার জন্য আজকে আমরা এখানে সবাই মিলে উপস্থিত হয়েছি এবং আমরা আগামী দিনে এই ওয়ার্ডকে যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারি তার চেষ্টা করছি।